আজও শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন প্রকৌশল শিক্ষার্থীরা। ইঞ্জিনিয়ারিং বিএসসি ডিগ্রি ছাড়া প্রকৌশলী পদবি ব্যবহারকারীদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ সহ ৩ দফা দাবিতে লং মার্চ টু ঢাকা কর্মসূচির অংশ হিসেবে চলছে এই অবরোধ। সকাল থেকে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের সামনে শিক্ষার্থীরা জড়ো হন। বেলা 11:30টার দিকে মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি হয়ে শাহবাগে এসে অবস্থান নেন। এর আগে মঙ্গলবার একই দাবিতে শাহবাগে ৫ ঘণ্টা অবরোধ কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। পরে তারা লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করে শাহবাগ ত্যাগ করেন। শিক্ষার্থীরা জানিয়েছেন, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে। এমনকি যমুনা অভিমুখী পদযাত্রারও হুঁশিয়ারি দেন তারা। এদিকে সার্বিক নিরাপত্তার কথা মাথায় রেখে পুলিশ সদস্যরাও নিয়েছেন সতর্ক অবস্থান। রাজধানীর শাহবাগ মোড়ে সকাল থেকে ৩ দফা দাবিতে বুয়েট সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রকৌশল শিক্ষার্থীরা লং মার্চ করে সকালে শাহবাগ মোড়ে অবরোধ কর্মসূচির কথা জানিয়েছে। দর্শক, আমরা এই বিষয়ে বিস্তারিত জানতে শাহবাগ থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, কি অবস্থান দেখতে পাচ্ছেন এই লং মার্চ ঘিরে? আর লং মার্চ কর্মসূচি শুরু হয়েছে কিনা বা এর থেকে পরবর্তী পদক্ষেপ কি হতে পারে সেই বিষয়ে কোনো তথ্য আপনি পেয়েছেন কিনা?
নিশ্চয়ই, সাথে আমি যদি একটু জানাতে চাই, তারা কিন্তু 11:30 নাগাদ এই ব্লকেট কর্মসূচি পালন করছে। তাদের যে 3 দফা দাবি বুয়েটের শিক্ষার্থীদের, সেই দাবির প্রেক্ষিতেই তারা এখানে জমায়েত হয়েছে। বিশেষ করে আমি যদি একটু দেখাতে চাই যে শাহবাগ যে মোড়টি, সেটি কিন্তু তারা একেবারে ব্লকেট কর্মসূচি, যেটা কোনো যানবাহন চলাচল করবে না, শুধুমাত্র জরুরি যে যানগুলো রয়েছে, বিশেষ করে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে এমনকি রোগী, তাদেরকেই কিন্তু আসলে এই রাস্তা ব্যবহার করতে পারবেন। তাছাড়া অন্য কোনো যানবাহন এদিক দিয়ে চলাচল বন্ধ রেখেছে। এছাড়াও আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আমরা কিছুক্ষণ আগে তারা যে স্লোগান দিচ্ছিলেন, সেই স্লোগানে তাদের পক্ষ থেকে যে বিষয়টি, তথ্যটি উঠে এসেছে সেটা হচ্ছে যে তারা 1 ঘন্টার মতো একটি আলটিমেটাম দিয়েছেন। যে 1 ঘন্টার মতো আলটিমেটামটি দেওয়ার কারণ হচ্ছে 1 ঘন্টায় যদি কোনো সংশ্লিষ্ট বা কোনো ধরনের তাদের যে দাবিগুলো রয়েছে সে দাবি বাস্তবায়নে কেউ এগিয়ে না আসে, তাহলে যে উপদেষ্টা যে কার্যালয় বা যমুনার দিকে তারা অগ্রসর হবেন, সেই বিষয়টাও কিন্তু তারা উল্লেখ করেছেন। এছাড়াও আমি যেটা দেখতে পাচ্ছি, ধীরে ধীরে কিন্তু এই শাহবাগ জায়গাটিতে পুরো শিক্ষার্থীদের যে জমায়েত, সেই জমায়েত বেশ বড়সড়ই হচ্ছে। কারণ হচ্ছে আমরা কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছিলাম যে ঢাকা কলেজ থেকেও শিক্ষার্থীরা এখানে এসেছেন, এমনকি তারাও বলছেন যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষার্থীরা ইতিমধ্যেই রওনা দিয়েছেন এই শাহবাগের উদ্দেশ্যে মার্চ টু ঢাকার যে কর্মসূচি সেটা পালন করার ক্ষেত্রে। এক্ষেত্রে আরেকটি বিষয় জানিয়ে রাখি, তারা সকাল থেকেই বুয়েটে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সামনে তারা অবস্থান করছিলেন। সেখান থেকে খণ্ড খণ্ড করে অনেকে মিছিল নিয়ে এসে পরবর্তীতে তারা শাহবাগে শাহবাগের বা কলাভবন থেকে ধীরে ধীরে কিন্তু এই শাহবাগ মোড়টায় তারা অবস্থান করছেন। বা এই জমায়েতটা আসলে তারা বলছেন যে গতকালকে থেকে এখন পর্যন্ত সংশ্লিষ্ট কেউ তাদের সঙ্গে কথা বলতে আসেনি, এমনকি সমাধানের কেউ আশ্বাস পর্যন্ত দেয়নি। সেই বিষয়গুলো কিন্তু তারা তুলে ধরছেন এবং কি বিভিন্নভাবে তারা স্লোগান দিচ্ছেন। তো এই ছিল এখান থেকে সবশেষ। পরবর্তী সংবাদের নতুন কোনো তথ্য বলে অবশ্যই জানার চেষ্টা করবো। সাথী।
জি আরিফুল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সেখানে থাকুন, পরবর্তী সংবাদে আপনার কাছ থেকে আবারও আমরা সর্বশেষ তথ্যগুলো জেনে নিব। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে রাজনৈতিক দল ও ৬ ব্যক্তির করা ৪টি আবেদনের উপর আজ আবারও শুনানি চলছে। আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানির শুরুতে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ এ ব্যবস্থা নিয়ে কার্যকর সমাধান আশা করেন। আদালতে আবেদনের পক্ষে শুনানি করছেন ব্যারিস্টার শিশির মনির, রাষ্ট্রপক্ষে আছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এর আগে ২০১১ সালের ৬ এপ্রিল এই আপিলের উপর শুনানি গ্রহণ শেষে বিষয়টি রায়ের জন্য অপেক্ষমান রাখে আপিল বিভাগ। একই বছরের ১০ মে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনে করা সংবিধানের ত্রয়োদশ সংশোধনী অবৈধ ঘোষণা করে তা বাতিল করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। তবে ওই রায়ের পর দশম ও একাদশ সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে করা যেতে পারে বলে মত দিয়েছিল আদালত। তৎকালীন প্রধান বিচারপতি ABM Khairul হকের নেতৃত্বে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ এ রায় দেন। ঢাকা বিশ্ববিদ্যালয় হল সংসদ নির্বাচনে চূড়ান্ত প্রার্থী ১০৩৫ জন, প্রত্যাহার ৭৩ ও বাতিল করা হয়েছে একজনের মনোনয়নপত্র। ১৮টি হলে ১৩টি পদে প্রার্থীরা চূড়ান্তভাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এর আগে ১১০৯টি মনোনয়নপত্র জমা পড়েছিল। একই সঙ্গে চলছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে আনুষ্ঠানিক প্রচারণা। পুরো ক্যাম্পাস জুড়ে নির্বাচনী প্রতিশ্রুতি নিয়ে প্রার্থীদের সরব উপস্থিতি। প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ১১টা পর্যন্ত চলবে প্রচারণা, যা চলবে ৭ সেপ্টেম্বর পর্যন্ত। মুক্তিযুদ্ধ ও ২৪-এর শহীদদের অবমাননা করে কোনো প্রচারণা চালাতে পারবেন না প্রার্থীরা। আচরণবিধি ভঙ্গ করলে সর্বোচ্চ ২০,০০০ টাকা জরিমানা, প্রার্থিতা বাতিল, বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার অথবা আইন অনুযায়ী দণ্ডের বিধান রয়েছে। এদিকে নির্বাচন নির্বিঘ্ন করতে থাকবে ৩ স্তরের নিরাপত্তা ব্যবস্থা। ভোট অনুষ্ঠিত হবে ৯ সেপ্টেম্বর। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে স্বতন্ত্র ভিপি প্রার্থী জালাল আহমেদ জালালের বিরুদ্ধে রুমমেটকে ছুরি দিয়ে আঘাতের ঘটনায় শাহবাগ থানায় হত্যাচেষ্টা মামলা দায়ের করা হয়েছে। গেল রাত ১টার দিকে বিশ্ববিদ্যালয় হাজী মোহাম্মদ মহসিন হলের ৪৬২ নম্বর রুমে তার ছুরিকাঘাতে আহত হন রবিউল নামের এক শিক্ষার্থী। তিনি ২০১৮-১৯ সেশনের শিক্ষার্থী। প্রত্যক্ষদর্শীরা জানান, দীর্ঘদিন ধরে চলা বাগবিতণ্ডার জেরে এই ঘটনা। আহত রবিউল এখন ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন। এদিকে জালালকে হল থেকে বহিষ্কারের ঘোষণা দিয়েছেন প্রাধ্যক্ষ। পরে তাকে শাহবাগ থানায় সোপর্দ করা হয়। সেই সাথে তার ছাত্রত্ব বাতিলের জন্য হল প্রশাসন আবেদন করবেন বলেও জানানো হয়েছে।
একসাথে সহাবস্থানের যে একটি মানসিকতা, সেটি কখনোই জালাল ভাইয়ের থেকে আমরা কখনোই পাইনি।
পানি গরম করা নিয়ে তাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয় এবং উত্তপ্ত বাক্য বিনিময়ের এক পর্যায়ে জালাল আহমেদ ভাই রবিউল ইসলাম ভাইকে রড লাইট দিয়ে বুকে আঘাত করে।
রবিউলকে সে ছুরিকাঘাতে আঘাত করছে, যার কারণে বিরাট একটা ক্ষতি মানে ক্ষত সৃষ্টি হয়েছে এবং কিছু জুনিয়র তাকে নিয়ে মেডিকেলে গিয়েছে।
পরিস্থিতি যখন আরও জটিল হয় তখন আমি এবং আমার সহকারী প্রক্টর জনাব ইসরাফিল প্রাং, আপনারা দেখেছেন, আমরা হলের ভিতরে যাই এবং আপনারা পরবর্তী পরিস্থিতি জানেন। তাকে আমরা মোটামুটি আপনাদের সকলের সহযোগিতায় তাকে বের করে থানায় পাঠানো হয়েছে।
রাজধানীর নিয়ন্ত্রণহীন পরিবহন ব্যবস্থা নিয়ন্ত্রণে সব বাস একক ব্যবস্থাপনায় আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সাথে কোম্পানিগুলোকে নির্ধারিত রুট ও স্টপেজ মেনে চলার অনুরোধ জানানো হয়েছে। প্রধান উপদেষ্টা ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এক স্ট্যাটাসে এমনটাই জানানো হয়েছে। সেখানে উল্লেখ করা হয়, ঢাকার বাস চলাচল দীর্ঘদিন ধরে নিয়ন্ত্রণহীন। এর ফলে যাত্রীরা প্রতিদিন যানজট, দুর্ঘটনা, ভাড়ায় প্রতারণা এবং নানা ভোগান্তির শিকার হন। যেসব যাত্রী তরুণ এবং শারীরিকভাবে সক্ষম তারা কোনো রকমে বাসে উঠতে পারেন, কিন্তু নারী, শিশু এবং বয়স্কদের জন্য এটি অনেক কঠিন হয়ে যায়। ঢাকার যানজটের একটি বড় কারণ অকার্যকর রুটে চলা বাস। এ কারণে বছরে প্রায় 37,000 কোটি টাকার ক্ষতি হচ্ছে এবং প্রতিদিন 32 লাখ কর্মঘণ্টাও নষ্ট হচ্ছে। তাই যাত্রী নিরাপত্তা ও কর্মঘণ্টার অপচয় রোধে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের নাচোলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মা ও মেয়ের মৃত্যু হয়েছে। ভোরে উপজেলার নেজামপুর ইউনিয়নের দক্ষিণপাড়া গ্রামে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন উপজেলার নেজামপুর দক্ষিণপাড়া গ্রামের মোহাম্মদ আলমগীরের স্ত্রী হাওয়া বেগম ও মেয়ে আয়েশা বেগম। বিষয়টি নিশ্চিত করে পুলিশ জানায়, অটোরিকশা চালক আলমগীর বাড়িতে ফিরে ব্যাটারি চালিত অটোরিকশা চার্জে দেয়। ভোরে অটোরিকশায় থাকা ব্যাগ নিতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হন হাওয়া বেগম। এ সময় তাকে বাঁচাতে গেলে মেয়ে আয়েশা বেগমও বিদ্যুৎ স্পৃষ্ট হয়। এতে ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়। খবর পেয়ে পুলিশ মা ও মেয়ের মরদেহ উদ্ধার করেছে।
চার্জার ফ্যান চার্জে দেওয়া ছিল, চার্জ টানতে যেয়েই ওখানে শর্ট খেয়ে মারা গেছে।
সকালে উঠে দেখি চিল্লা চিল্লি করতে লেগেছে বাড়িতে, এসে দেখছি তো কারেন্টে শর্ট লাগিয়ে হয়েছে, মারা গেছে।
কুমিল্লা সিলেট মহাসড়ক ৪ লেনে উন্নীতকরণ এবং দ্রুত সংস্কারের দাবিতে কুমিল্লার ময়নামতি থেকে কংসনগর পর্যন্ত বিভিন্ন এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে মহাসড়ক সংলগ্ন এলাকার বাসিন্দারা। সকাল 10টা থেকে ঘণ্টা ব্যাপী ৯ পয়েন্টে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। পরে সড়ক ও জনপথ বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং জেলা পুলিশের কর্মকর্তাদের আশ্বাসে পরবর্তী বিক্ষোভ কর্মসূচি উঠিয়ে নেওয়া হয়। এ সময় বিক্ষোভকারীরা বলেন, দীর্ঘদিন ধরে কুমিল্লা সিলেট মহাসড়কটি ৪ লেনে উন্নীতকরণের জন্য প্রস্তাব দেওয়া থাকলেও তা মেরামতে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। সড়কটিতে খানাখন্দ মেরামত না করায় চরম ভোগান্তিতে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষকে। এছাড়া সড়কটি সংকীর্ণ হওয়ায় প্রতিনিয়ত হলো দুর্ঘটনাগুলো ঘটছে বলে অভিযোগ জানান তারা। তবে সড়কটি মেরামতের কাজ দ্রুত সময়ের মধ্যে শুরু করা হবে বলে আশা জানান প্রশাসন। বন্যা ও ভূমিধসে বিপর্যস্ত দক্ষিণ এশিয়া সহ বিভিন্ন দেশ। ভারত, পাকিস্তানে বাড়ছে প্রাণহানি। বিপর্যস্ত জাপান ও ভিয়েতনামের অনেক অঞ্চলও। পাকিস্তানের উত্তরাঞ্চলে বন্যা ও পাহাড়ি ধসের কারণে টানা ৫ দিন ধরে হাজারো মানুষ আটকে আছেন। আর ১৫ অগস্ট থেকে বৃষ্টিপাতে ৪৬০ জনেরও বেশি প্রাণহানি ঘটেছে। অন্যদিকে ভিয়েতনামে টাইফুন কাজিকির তাণ্ডবে কয়েকজনের মৃত্যু হয়েছে।
মৌসুমি বৃষ্টি, বন্যা ও ভূমিধসে নাকাল এশিয়ার বিভিন্ন দেশ। বিশেষ করে ভারত, পাকিস্তান, ভিয়েতনামের অনেক অঞ্চল বিপর্যস্ত। ভারত পাকিস্তানে বাড়ছে প্রাণহানি। টানা বৃষ্টি ও ভূমিধসে বন্ধ হয়ে গেছে যোগাযোগ ব্যবস্থা। জম্মু কাশ্মীরে টানা বর্ষণে ভয়াবহ বন্যা ও ভূমিধসে প্রাণহানি বেড়ে চলেছে। শুধু জম্মু অঞ্চলে নদীগুলোর পানি উপচে পড়ছে বিভিন্ন এলাকায়। ভেঙে পড়েছে সেতু, বন্ধ হয়ে গেছে যোগাযোগ ব্যবস্থা। ভারী বৃষ্টিপাতের ফলে ভূমিধসে জম্মুতে মারা গেছে ৩০ জন, আহত হয়েছে অনেকে। পানির সঙ্গে নেমে আসছে পাথর, গাছ আর ধ্বংসস্তূপ। বন্যা আর ভূমিধসে জম্মু কাশ্মীরে ভেঙে পড়েছে বহু সেতু, বিদ্যুতের খুঁটি আর টেলিকম টাওয়ার। বন্ধ হয়ে গেছে মোবাইল ও ইন্টারনেট সংযোগ। লক্ষ লক্ষ মানুষ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। ভারতীয় সেনার ৩টি রিলিফ টিম নামানো হয়েছে ক্ষতিগ্রস্ত এলাকায়। উদ্ধারে কাজ করছে পুলিশ, এনডিআরএফ ও স্থানীয় স্বেচ্ছাসেবীরা। ইতিমধ্যে ৩,৫০০-র বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে নিরাপদ আশ্রয়ে। পাকিস্তানের উত্তরাঞ্চলে বন্যা ও পাহাড়ি ধসের কারণে টানা ৫ দিন ধরে হাজারো মানুষ আটকে আছেন। সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় দুর্গতদের কাছে সহায়তা পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। বন্যায় ভেসে যাওয়া সড়ক, ধসে পড়া ব্রিজ, নৌকা করে যাতায়াত করছে মানুষ। আটকে আছে গ্রামবাসী। প্রবল বর্ষণ ও পাহাড়ি ঢলের কারণে পাকিস্তানের গিলগিত ও বালতিস্তানের গাইজার জেলায় ভেঙে পড়েছে একাধিক সেতু ও সড়ক। স্থানীয় প্রশাসনের বরাত দিয়ে জানানো হয়েছে, বিকল্প ব্যবস্থা হিসেবে কোথাও কোথাও নৌকায় চলাচল করছেন বাসিন্দারা। ১৫ই আগস্ট থেকে শুরু হওয়া মৌসুমি বৃষ্টিপাতে এখন পর্যন্ত ৪৬০ জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে।
और अभी तक जो है ना हम वॉलंटियरली जो है वो ट्रांसपोर्ट या इवैक्यूएशन कर रहे हैं।
এখন পর্যন্ত আমরা ৫,০০০-এরও বেশি মানুষকে সহায়তা করেছি এবং ৮০০-এরও বেশি গবাদি পশুকে সরিয়ে নিয়েছি।
जो लोग जाना चाहते हैं हम उनको ले जाते हैं, लेकिन जो है ना ज़बरदस्ती अभी तक हम किसी को नहीं निकाल रहे।
অনেক বাসিন্দা তাদের বাড়িঘর ছেড়ে যেতে চাইছে না। আমরা স্বেচ্ছায় সরিয়ে নেওয়ার চেষ্টা করছি।
तो जो भी जाना चाहे हम उनको निकाल रहे हैं।
এদিকে উত্তর ভিয়েতনামে টাইফুন কাজিকির তাণ্ডবে বিধ্বস্ত বিভিন্ন শহরগুলো। কাজিকির তাণ্ডবে অন্তত ৩ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও ১০ জন। দেশটির প্রশাসন জানিয়েছে, ভারী বৃষ্টির কারণে নতুন করে বন্যা ও ভূমিধসের ঝুঁকি তৈরি হয়েছে। ঝড়ে ৫টি প্রদেশে বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন হয়ে গেছে। ক্ষতিগ্রস্ত হয়েছে হাজারো মানুষ, থেমে গেছে স্বাভাবিক জীবনযাত্রা। Nahida Rinthi, DBC news desk.
সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।